আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আসলে প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, সেই সুবাদে আমরা প্রায় ব্যাটারির দাম জানানোর চেষ্টা করি। আজকে আপনাদের solar I P S, inverter, auto rickshaw, বউ রিক্সা, পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি, সব রকম ব্যাটারির দাম জানাবো। চলুন দেখা যাক আজকের পানি ব্যাটারি, পাউডার ব্যাটারির দাম কেমন। দর্শক, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু সোলারে ব্যবহৃত ব্যাটারি, আইপিএসে ব্যবহৃত ব্যাটারি। এই ব্যাটারিগুলোতে যে পানি থাকে সেই পানিগুলো কিন্তু ফেলে দেওয়ার পরে ওজন করা হয়। এই পানিগুলো অনেক সময় ধরে কিন্তু ফেলতে হয়, পানি আস্তে আস্তে বের হয়, এই জন্যে কিন্তু সময় লাগে। দর্শক, এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, পানি ফেলে দেওয়ার পর এই ব্যাটারিগুলো আজকে একশো একানব্বই টাকা কেজি। আর যেটা অটোরিকশা, বউ রিক্সা যে ব্যাটারিগুলো ব্যবহৃত হয়, যে ব্যাটারিগুলো পিস হিসেবে কেনা বেচা হয়ে থাকে, সেই ব্যাটারিগুলো কিন্তু আজকে সাত হাজার একশো টাকা পিস। দর্শক, ব্যাটারির দাম কিন্তু খুব একটা কম বেশি হয় নাই, কাছাকাছি আছে। আর যেটা পাউডার ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু আগের মতোই দাম আছে। পাউডার ব্যাটারির দামটা কিন্তু খুব একটা বাড়ছে না। পাউডার ব্যাটারির দাম আগে কিন্তু দুশো টাকার উপরে, দুশো বিশ টাকার মতো দাম ছিল। এখন কিন্তু সেই ব্যাটারিটা একশো আশি টাকায় নেমে আস্তে আস্তে উঠতে উঠতে কিন্তু এখন একশো নব্বই টাকায় উঠেছে। দর্শক, এখন কিন্তু পাউডার ব্যাটারি একশো নব্বই টাকা কেজি, পানি ব্যাটারি একশো একানব্বই টাকা কেজি। দর্শক, শুধু শুধু এক টাকা কম বেশি এখন পানি আর পাউডার ব্যাটারির মধ্যে দামের পার্থক্য। তবে এক সময় কিন্তু পাউডার ব্যাটারি আর পানি ব্যাটারির মধ্যে দশ পনেরো টাকা পাউডার ব্যাটারির দামই কিন্তু বেশি থাকতো। সেই জিনিসটা এখন কিন্তু প্রায় সমান সমানে এসে দাঁড়াইছে। এই মুহূর্তে কিন্তু পানি পাউডার ব্যাটারি সেটা একশো নব্বই টাকা কেজি, আর পানি ব্যাটারি একশো একানব্বই টাকা কেজি, আর অটোর যেটা সেইটা সাত হাজার একশো টাকা পিস। দর্শক, পরবর্তীতে যদি রেট চেঞ্জ হয় সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার ভিডিও যদি দেখে উপকৃত হন তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।